এগুলো হচ্ছে শিক্ষক নামের কলঙ্ক, এদেরকে জুতার মালা গলায় পরিয়ে এলাকার মধ্যে ঘোরানো উচিত। বের হয় এখান থেকে। মা,
এই রাত তোমার আমার, এই প্রেম তোমার আমার, শুধু দুজনে। এই রাত তোমার আমার, তুমি আছো আমি আছি।
এই কি হয়েছে?
তুমি একটু গান গাচ্ছিলাম,
হ্যাঁ রে, বুড়ো বয়সে তোমার ভীমরতি যাবে না, না?
ভালো একটা বুড়ো কই হলাম। হুম, যেদিন থেকে বিয়ে করেছি সেদিন থেকে তো আস্তে আস্তে জোয়ান হচ্ছি। আর জোয়ান একটা বউ বিয়ে করেছি না, না?
হ্যাঁ হ্যাঁ, জোয়ানের ঠেলায় দেখো দাড়ি টাড়ি সব পেকে গেছে, আর চুল তো সব পড়েই গেছে।
হ্যাঁ, কদিন পর সব যা আছে এটিও চলে যাবে তোমার জন্য।
যাক,
যে ভালোবাসা দাও আমাকে, ভালো ঠাসা। এই হচ্ছে।
বালি সেটা
ও তুমি থাকতে আবার বালিশ ধরবো কেন?
আয় হয়েছে।
শোনো, তোমাকে এবার শিলিগুড়িতে নিয়ে যেয়ে দার্জিলিং ঘুরবো, ঠিক আছে? শিলং যাব, ভুটান যাব, তোমাকে কত জায়গায় ঘোরাবো, ঠিক আছে?
আমার আমাদের যেন কয় বছর বিয়ে হয়েছে
আমি তো জানি না, তুমি মনে রাখোনি?
মনে নেই। আমাদের মেয়ের বয়স জানি কত, পনেরো চলছে, ষোলো বছর হয়েছে।
এটা এটা তো জানি না। হ্যাঁ, এই মতোই হবে। ষোলো।
তো ষোলো বছরে আমি না ওই যে ওই বাপের বাড়ি মনে হয় কয়েকবার গিয়েছিলাম না, ওই শিলিগুড়ি নাকি পিলিগুড়ি, ওটা আমি চিনিও না, জীবনের নামও শুনি নাই।
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, খালি তোমার মুখেই শুনতেছি। আসলে কি এরকম কোনো দেশ আছে?
হ্যাঁ, কি বলো, কোন রাজ্যে বাস করি?
হ্যাঁ,
বোকার রাজ্যে মনে বাস করছি। হ্যাঁ, তোমার
না না না, আমি বোকার রাজ্যে বাস করছি। পনেরো বছর হয়েছে তো, আমাকে ফ্ল্যাট থেকেও বের করো নাই। যাও এখান থেকে, নাটক করে
তোমার সাথে তর্ক করা মানে তর্কে বহুদূর, তর্কে কখনো তোমার সাথে সমাধান করা যায় না।
আবার কথা বলো।
আচ্ছা যাক, যাচ্ছি।
জীবনে কোথাও নিয়ে গেল না, একেবারে এখানে নিবি ওখানে নিবি, যাও।
আচ্ছা আচ্ছা, কি না ওই যে আমাদের দুবশ্রীর কি মাস্টার না আসার কথা শুনছিলাম?
শুনছিলা?
হ্যাঁ,
তিন মাস ধরে পড়াচ্ছে, এখন শুনছিলা তুমি না?
তিন মাস ধরে পড়াচ্ছ, সেটাও মনে নেই?
হ্যাঁ
কোথায় থাকি আসলে এত বড় কলকাতায় কারো মনে থাকে না।
হ্যাঁ, এই শোনো, মেয়েটা কার?
বলো, কি যে বলো, জন্ম দিয়েছো তুমি, তুমি জানো মেয়েটা কার, আমি জানবো?
হে ভগবান, তুমি এখন দেখি আমার চরিত্রে কলঙ্ক লাগিয়ে দিবে। এই তুমি যাও তো, যাও তো, যাও তো।
দূর ছাই, কোনো জায়গায় শান্তি নেই।
আল্লাহ, কি বলে এর মেয়ে আমাকে বলে যে আমি জন্ম দিয়েছি।
আমি সত্যি বলি, আসলে আমার সত্য কথা তোমার কখনো কানে তুমি তুমি ঠিকটা ভাবো না।
তোমার কাছে মাপ চাই।
হ্যাঁ
একটু পর বলবে কি ওই যে তুমি অনলাইনে ডাউনলোড করে আনছো, বুঝছো? তাড়াতাড়ি।
যাই,
যাও।
ও আচ্ছা, তুমি ইংলিশ পড়বে?
হুম,
দেখো, যে সাবজেক্টটা নিয়ে পড়তে হয়, যে সাবজেক্টটা তোমাকে পড়াবো, সেই সাবজেক্টের নামটা জানতে হবে, তাই না? প্রথম থেকে যদি শুরু না করো, তুমি ভিতরে কি আছে বুঝবে কি করে? হুম, আমি তোমাকে যেভাবে বোঝাবো সেভাবে তুমি বুঝবে, ওকে?
ঠিক আছে।
বলো English grammar
English grammar
and composition
and composition class seven.
class seven. ব্যাস, এখন আমরা শুরু করবো, ওকে? হুম, তোমাকে লেসন ওয়ান থেকে শুরু করতে হবে, তা না হলে তুমি ভালো করে বুঝবে না, বুঝতে পেরেছো? হুম, দেখো লেসন ওয়ান হচ্ছে ফার্স্ট টাইম যে খুব কঠিন হয়ে যাবে, হার্ডলি প্রশ্ন তুমি বুঝবে না, তোমাকে সহজ করে বোঝানোর জন্য লেসন ফাইভ শুরু করতে হবে, ওকে? তুমি এখান থেকে শুরু করো, ওয়ান নাম্বার। হ্যাঁ, তুমি কিন্তু আমার সাথে সাথে বলবে। দেখো, তুমি কিন্তু বুঝবে না, তোমাকে ধরে হাতে কলম দিয়ে একেবারে গটা গটা করে শেখাতে হবে। হ্যাঁ, একটু কাছে চেপে এসো, কাছে। আরে বাবা, তোমাকে বোঝাতে হবে, তুমি যদি ওখানে থাকো আমি এখানে কিভাবে বোঝাবো বলো?
তোকে আপনার কাছে যাইতে হবে আমার?
হ্যাঁ, যখন টিচাররা তোমাকে বোঝাবে তখন তার সাথে তোমাকে মিশে যেতে হবে, না তুমি বুঝবে না। হুম, চোখ দিয়ে দেখতে হবে, মাথা, মস্তিষ্ক, এই মেধা শক্তিটাকে কাজে লাগিয়ে এটাকে আয়ত্ত করতে হবে। হ্যাঁ, আর তারপর হাতে কলমের সাহায্যে গোটা গোটা করে লিখতে হবে, বুঝতে পেরেছো? তুমি এদিকে এসো, আমি তোমাকে দেখাচ্ছি গোটা গোটা কাকে বলে। হ্যাঁ, গোটা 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 করে দেখো। Do your lesson is going to, বুঝতে হবে সুন্দর।
পড়াশোনা হচ্ছে? হুম
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে পড়াচ্ছি। মানে মস্তিষ্কে ঢুকতে হবে না কথাটা, সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়তে হয়, তাই না? না মানে বোঝাচ্ছি, না বোঝালে তো বুঝবে না, তাই না?
হুম
আসলে হয়েছে কি, ওকে ঠিক মতো খাওয়া দাওয়া করে নাকি
না, খাওয়া দাওয়া তো করতেই চায় না, একটু একটু করে ভাত খায়, ফ্রুটস খায়।
কেমন যেন একটু রোগা সোগা হয়ে গেছে।
আরে আসতে ব্যথা পাবে।
ও হ্যাঁ, ব্যথা পাবে তাই তো।
আচ্ছা নাও, দুজনেই চা খাও, আমি যাই কিচেনে কাজ আছে। হ্যাঁ এই ঠিক মতো পড়।
বলছি চা খাও। হুম, এই এক কাজ করি, হ্যাঁ, বরঞ্চ চাটা আমি তোমাকে খাওয়িয়ে দিই। আমি টিচার, আমার দায়িত্ব না, যেমন তোমাকে পড়া শেখানোর দায়িত্ব, খাওয়ানো শেখানো তো দায়িত্ব, তাই না? আর তুমি বরঞ্চ চুপটি করে একটু চুমুক দিয়ে নাও না, খাও খাও। হ্যাঁ ইমা,
খাবো না আম্মু,
খাও। আর
কি হচ্ছে এগুলা?
আম্মু দেখো না
হুম,
না না
কিছুটা জানি কেমন বারবার আমার গায়ে পড়তেছে।
কি বলছিস? তোকে কোথাও হাত দেয়নি তো?
হাত দেয় না মানে বারবার আমার গায়ে পড়ে আমার জোর করে চা খাওয়াচ্ছে।
সর সর।
ইয়া না মানে হয়েছে কি আন্টি, আন্টি আমি
এই এই তুমি না শিক্ষক? তুমি তো শিক্ষক নামের কলঙ্ক।
না
হ্যাঁ, চরিত্র এত খারাপ থাকে মানুষের। হ্যাঁ, স্টুডেন্টকে মানুষকে বাজেভাবে হাত।
আন্টি আপনি ভুল বুঝছেন, আমি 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 ওকে চা খাওয়াচ্ছিলাম, আপনি বলছেন না ও খায় না ঠিক মতো, রোগা শোকা, এটা আমার
ও এই জন্য জড়ায় ধরে আমি তো এখান থেকে দেখে দৌড়ে আসলাম, রান্নাঘরে এখান থেকে দেখে দৌড়ে আসলাম। তুমি এইভাবে জোরে তারপর হচ্ছে,
আপনার চোখের চোখের দেখা ভুল হচ্ছে। আমি
হ্যাঁ আমি তো মানে আমার তো বয়স হয়ে গেছে, আমার চোখে ছানি পড়ে গেছে, আমার চোখে পড়েছে।
আমি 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 আপনাকে বোঝা বোঝা আপনি দেখুন না মানে দেখুন আপনার চোখের দেখা ভুল হতে পারে, আমি ওকে জড়িয়ে ধরি না, ওকে জাস্ট শুধু এভাবে বলছিলাম যে বোঝো।
বের হয় এখান থেকে, নির্লজ্জ কোথাকার। তোমার সাহস দেখেছিস? এই ফোন দে, পুলিশে ফোন দে। আজকে হচ্ছে পুলিশে ধরাবো ওকে, ওকে আজকে আমি পুলিশে ধরাবো, পুলিশে ধরাবো, পুলিশে ধরাবো। যাবে এখান থেকে, নির্লজ্জ কোথাকার। এগুলো হচ্ছে শিক্ষক নামের কলঙ্ক, এদেরকে জুতার মালা গলায় পরিয়ে এলাকার মধ্যে ঘোরানো উচিত। বের হয় এখান থেকে।